হ্যালো গাইস, আপনারা যারা ইউটিউব নতুন শুরু করেছেন বা অনেকে বা অনেক দিন ধরেই করছেন, কিন্তু আপনার যে কোন রিলেটেড ভিডিও, হ্যাঁ, আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির মধ্যে পড়বে এটা অনেকেই জানেন না। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো আপনারা সোজা চলে আসবেন আপনার ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে এসে দেখবেন আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির মধ্যে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেমন আমি টেক রিলেটেড করি, সেই জন্য আমার ক্যাটাগরি সেট করা সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো আপনারা অনেকে অন্য ধরনের ভিডিও করতে পারেন, তো তাদের ভিডিওটা কোন ক্যাটাগরির মধ্যে পড়বে। হ্যাঁ, ইউটিউবে প্রচুর রকমের ভিডিও করা হয়, তো কোন ভিডিওটা কোন ক্যাটাগরির মধ্যে পড়বে সেটা আমি আজকে আপনাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। তো আপনারা একদম প্রথমেই চলে আসবেন আপনাদের হাতে থাকা মোবাইলে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে এসে ক্রোম ব্রাউজারে, সরি ক্রোম ব্রাউজার না, ইউটিউব স্টুডিওতে চলে আসুন। ইউটিউব স্টুডিওতে এসে আপনারা যে ভিডিওর ইয়ে চেঞ্জ করতে চান, ক্যাটাগরি সিলেক্ট করতে চান, তারা চলে যাবেন ইউটিউব স্টুডিও। যে ভিডিওটা এ করতে চান সেই ভিডিওর এই যে ফেস পেজে চলে আসবেন। আসার পরে এখানে নিচে দেখুন লেখা আছে category and more, tag, shorts, mix, category, এবং টাচ করবেন। করে এই মিডিলে দেখুন ক্যাটাগরি, যেটা আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি করা আছে, ওইখানে টাচ করবেন। করে এখানে দেখবেন অনেক ক্যাটাগরি আছে, প্রায় 15টা ক্যাটাগরি আছে। তো এর মধ্যে কোন ক্যাটাগরিটা আপনার, তো আজকে আমি পুরো ডিটেলসে বলে দেবো। তো আপনার যে ক্যাটাগরির ভিডিও সেটা সিলেক্ট করে নেবেন। কত না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটা। এখানে একদম প্রথমে উপরে দেখুন অটো অ্যান্ড ভেহিকেলস। অটো ভেহিকেলসটা কোন ক্যাটাগরি, তার মানে কোন ভিডিওগুলো ওই ক্যাটাগরির মধ্যে পড়ে। যে ভিডিওগুলো দেখবেন গাড়ির রিভিউ, গাড়ির টেস্ট ড্রাইভ এবং বিভিন্ন মডেলের গাড়ির যে পর্যালোচনা করে, যেমন ধরে নিন টাটা মোটরস, কেউ হয়তো বলছে টাটা মোটরসের ইঞ্জিন ভালো, এই বিভিন্ন যে পর্যালোচনা করে না, তো পর্যালোচনা, টেস্ট ড্রাইভ, হ্যাঁ, এইগুলো যে চ্যানেলগুলো দেখায় সেটা অটো ভেহিকেলসের আন্ডারে পড়ে। তারপরে গাড়ির টিউনিং, মডিফিকেশান, যে গাড়ির যে মডিফাই হয় অনেক সময়, সেই যে এগুলো ভিডিওগুলো করে। তারপর প্রিন্ট জব, তারপর ইলেকট্রিকটাও এই আন্ডারে পড়ে যাচ্ছে, অটো অ্যান্ড ভেহিক্যালসটা, ইলেকট্রিক সিস্টেম, গাড়ির টেকনোলজি, ইঞ্জিন টিঞ্জিন, মোটামুটি গাড়ি রিলেটেড বা ইলেকট্রিক এই রিলেটেড ভিডিওগুলো এখানে চলে আসে এই ক্যাটাগরির আন্ডারে। দ্বিতীয় হলো কমেডি। কমেডি মানে আপনারা অনেকেই জানেন, তো যে মজার ভিডিও যেগুলো হয় না, সেটা হলো কমেডি ভিডিওর আন্ডারে পড়ে যায়। তারপরে আছে এডুকেশান। এডুকেশানটা হলো যারা হচ্ছে শিক্ষামূলক ভিডিও করে, হ্যাঁ, সেইগুলোই এডুকেশনের মধ্যে পড়ে। তারপরে আছে এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট হলো এগুলো ইউটিউবে মজার ভিডিও হয় এবং আকর্ষণ ভিডিও হয় এবং জনপ্রিয় যে কন্টেন্টস খেলা হয় না, সেইটাও এই বিনোদনের মধ্যে পড়ে। যেমন ধরে নাও প্রযুক্তিগত আবিষ্কার, হ্যাঁ, এটা এন্টারটেনমেন্টের মধ্যে পড়ে। খেলার পর্যালোচনা, যে খেলার যে এগুলো হয়, যেমন বাংলায় একটা জি বাংলায় প্রোগ্রাম হয় দিদি নাম্বার ওয়ান, এটাও মধ্যে, তো এগুলো এন্টারটেনমেন্টের মধ্যে পড়ছে। এবার next film and animation. Film and animation, এখানে আপনাদের যেটা চলে আসবে সেটা হলো ফিল্ম অ্যান্ড অ্যানিমেশনটা আপনাদের যেগুলো হবে কার্টুন, ছবি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা এবং কার্টুন যে ভিডিওগুলো হয় অ্যানিমেশন তৈরি করা। অনেকে দেখবেন এখন ইউটিউব চ্যানেলে প্রচুর ভাইরাল যে চ্যানেলগুলো অ্যানিমেশন তৈরি করা, কার্টুন ভিডিও দেখবেন যে টোনাটুনির কার্টুন, বাঘ শিয়ালের যে কথা বলা যে কার্টুনগুলো, এগুলো সব ফিল্ম অ্যান্ড অ্যানিমেশনের আন্ডারে পড়ে যাচ্ছে। এবারে চলে আসুন, এবার আমরা চলে আসবো। তো এখানে যেরকমভাবে সিরিয়াল ওয়াইজ সাজানো আছে, তো এরকমভাবে সিরিয়াল ওয়াইজ এই পর্যন্ত বলতে পারলাম। এবার আমাকে একটু দেখে বলতে হবে, সেই কারণে সিরিয়ালটা একটু উলট পালট হয়ে যেতে পারে, সেটা কোনো সমস্যা নেই। এবারে চলে আসুন যারা মিউজিক রিলেটেড ভিডিও বানান, যারা হচ্ছে মিউজিক রিলেটেড ভিডিও বানান, তো তাদের কোন ক্যাটাগরিটা হবে। যারা মিউজিক রিলেটেড ভিডিও বানান, তো এটা সবাই জানেন যে মিউজিক মানে এটা খুব ছোট্ট একটা বিষয়, বিভিন্ন যে মিউজিকের ভিডিও করা হয় সেটা মিউজিক ক্যাটাগরির আন্ডারে পড়ে। তো ওটা গেল।
এবার আসবে
আরসি রিমোট গাড়ি আইটেম আছে, জেসিবি পেয়ে যাবেন আপনি, রিমোট কন্ট্রোল জেসিবি, দু তিন রকম ডিজাইন আছে।
মিউজিকের পরে
এটা drone আছে।
how and স্টাইল, এটা কোন ক্যাটাগরির আন্ডারে পড়ছে? How and স্টাইলটা হলো, এটা হচ্ছে আপনার যেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ বিভিন্ন রকম ভিডিও দেখতে থাকেন। স্টেপ বাই স্টেপ মানে কোনো একটা ইউটিউবার দেখাচ্ছে যে কিভাবে আপনি তার মানে ইয়ে করবেন কোনো একটা কার্যকলাপ, যেমন ধরে নিন রান্না। হ্যাঁ, কোনো ইউটিউবার দেখাচ্ছে যে আমরা এইভাবেই রান্নাটা করবেন, তো সেটা how and স্টাইলের মধ্যে পড়ে যাচ্ছে, যে পরপর স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছে।
Hey guys, welcome back to my channel blog king Angan. তোমরা সবাই কেমন আছো? সকলে অনেক ভালো আছো। আর আমি আছি আজকে প্রচুর খুশি, কারণ।
তারপরে হচ্ছে গেমিং। গেমিং মানে আমরা সবাই জানি, যেগুলো গেম ভিডিও করা হয় সেটা হলো গেমিং,
মা ভাবছে মেয়ে।
গেমিং রিলেটেড চ্যানেল, যে বিভিন্ন গেম হতে পারে, ওটা কোনো ব্যাপার না। তারপরে আছে
5 লক্ষের বেশি ভোটে জিতেছে এবং আমার মনে হয় ও রেকর্ডের জন্য বাংলার মানুষকে আমাদের আরও কনগ্রাচুলেশন। এদেরকে দিল্লির শিক্ষা নেওয়া উচিত, রিগিং করে কিছু হয় না।
নিউজ অ্যান্ড পলিটিক্স, এটা হলো নিউজ অ্যান্ড পলিটিক্সটা হলো,
একটু মোটা বুঝলে,
এটা হলো যেগুলো যে রাজনৈতিক বিভিন্ন রকম সংবাদ যেগুলো করা হয়, হ্যাঁ, এগুলো নিউজ এর মধ্যে আন্ডারে পড়ছে।
মোটা বইয়ের চাপে আমার খাটের পায়া ভেঙেছে। একটু মোটা, বেশি মোটা না, তাও যে কি হচ্ছে।
সম্পর্কিত ভিডিও, নিউজের রাজনৈতিক বা বিতর্কিত অভিযোগ, দুর্নীতি, এইসব হলো তাদের ভাষণ টাষণগুলো এর আন্ডারে পড়ে যাচ্ছে।
দেখলাম যে এরকম রাস্তা।
আপনাদের কাছে রিকোয়েস্ট করছি।
তারপরে আছে
প্রতিটা চারটে পাঁচটা করে কালার থাকছে। যেমন এটা 5 কালার সেট আছে, 5টা colour set, super hit item, super glaze থাকবে।
non profits activation. নন প্রফিট অ্যাক্টিভেশন মানে এখানে যে কোনো ভিডিওগুলি, তার মানে এই ক্যাটাগরির মধ্যে
এক ঘুমেই কাটিয়ে দেন টানা 7 দিন। না খেয়ে এভাবেই দিনের পর দিন পার করেন ৪৫ বছর বয়সী ভম্বল শীল।
যেগুলো নিষেধাজ্ঞা করা আছে যে ভিডিওতে বা যে কার্যকলাপে,
একদিন খায় যদি শয় 3-4 দিনের মধ্যে আর ওঠে না।
শুয়ে থাকলে শুয়েই থাকে, 5-7 দিন শুয়ে থাকা।
হ্যাঁ, এরকম ধরনের যেগুলো মানবাধিকার লঙ্ঘন করবে, সামাজিক সংযুক্ত সমস্যার জন্য, যেমন বালিকা বিবাহ, নিষেধাজ্ঞা,
একবার খাওয়া শুরু করলে 4-5 জনের খাবার নিমিষেই শেষ করেন ভম্বল। একাই ১.৫ কেজি চালের ভাত খেয়ে সাবার করেন তিনি।
4-5 দিনের খাওয়ান একবারই খেয়ে শেষ দিয়ে দেয়।
অভিশাপ ও অন্যান্য সামাজিক সমস্যার সংঘাত, বিভিন্ন এই যে রিলেটেড ভিডিওগুলো,
3-4 দিনের খাবার খাইতে পারি, খাইলে 7 দিন পরে পানি জল খাইছি 34-44 বছর।
এগুলো নন প্রফিট অ্যাক্টিভেশনের মধ্যে চলে আসবে। এবারে আসবে
বন্ধুরা, তোমরা স্ক্রিনে এরকম ভিডিও দেখতে পাচ্ছ, ঠিক আছে?
পিপল and blogs.
এইরকম ভিডিও, শর্ট ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে প্রায় নেই।
People and ব্লগসটা আসবে
অনেকেই ইউটিউব চ্যানেল তো খোলে, কিন্তু এরকম শর্ট ভিডিও কেউ বানায় না। আমাদের ইন্ডিয়াতে খুব কমই এরকম ভেজিটেবল ডান্সের শর্ট ভিডিও রয়েছে।
বিভিন্ন যে কর্মসূচিগুলো থাকে, মানুষের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা, কর্মসূচি,
তুমি চাইলে এরকম শর্ট
বাংলাদেশের তরুণী সাইকেল চালিয়ে কলকাতায় এসে ক্যারাটে প্রতিযোগিতায় গোল্ড মেডেল জিতে ফের বাংলাদেশ।
মতামত, হ্যাঁ, যেটা সে ডেলি ব্লগ টাইপের হয় না, যারা ব্লগ ভিডিও করে, হ্যাঁ, এটার আন্ডারে ওটাই পড়বে, পিপল অ্যান্ড ব্লগস।
তো এর মধ্যে কিছু ভাগ আছে, আমি বলে দিচ্ছি। ব্লগ, ট্রাভেল ব্লগ, মতামতের ভিডিও, পরিবারের দৃশ্য মানে পরিবারের যে ভিডিওটা হয়, ব্যক্তিগত বাণী, লাইফস্টাইল ইত্যাদি এই আন্ডারে পড়ে যাচ্ছে।
গণতন্ত্রের উৎসব শেষে প্রত্যেকেরই কিন্তু নজর রয়েছে কোন দিকে? গণতন্ত্রের উৎসব তো হয়ে গেছে, তাহলে ফলাফল কি? দিল্লি বাড়ি।
স্পোর্টস, স্পোর্টস মানে আপনারা সবাই জানেন, এটা বলার কিছু নেই। বিভিন্ন যে গেমিং যেগুলো হয়, তো ওটা স্পোর্টস চ্যানেলের মধ্যে
আপনি যদি চিন্তা করতেছেন যে
হয়ে যাচ্ছে। এরপরে আছে
ওয়াইটি স্টুডিওতে বড় ক্ষতি চলে এসেছে। এই মুহূর্তে যদি আপনারা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করেন তাহলে দেখতে পারবেন আপনার চ্যানেলের নামের উপরে বড় একটা নোটিফিকেশন মেসেজ চলে আসছে।
স্পোর্টসের পরে আছে
এই মেসেজটা দেখে আপনারা রীতিমতো অনেকেই ভয় পেয়ে গেছেন, হয়তো অনেকেই ভাবছেন।
ট্রাভেল অ্যান্ড ইভেন্ট। তো ট্রাভেল অ্যান্ড ইভেন্টটা পড়বে যেগুলো ট্রাভেল ব্লগ ফ্লগ আছে, ট্রাভেল ব্লগ, ট্রাভেল টিপস, ভ্রমণ সংক্রান্ত যে ব্লগগুলো হয়, ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করা, ভ্রমণের পর্যটকের যে ভিডিওগুলো তুলে ধরে, বিভিন্ন যে ইভেন্টে কাভারেজ ফুটেজ তুলে ধরে, মুক্ত আয়োজন ইত্যাদি।
মাত্র 400 টাকা বিক্রি করবেন, 400 টাকা হয়ে যাবে। মাসে 15,000 20,000 লাভ করবেন। আর কি এখানে খুবই সস্তা দাদারা মাল দিচ্ছে, এতটা সস্তা জুতো পাওয়া যায় আপনারা ভাবতেও পারবেন না। হাওয়াই চুড়িগুলো দেখতে পাচ্ছেন 30 টাকা মাত্র পায়। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি তপসিয়া, এবং তপসিয়ার বিশাল বড় এক জুতো পাইকারি মার্কেট।
বলা যেতে পারে প্রায় একটা চলন্ত হোটেল আর কি, যেটা এই রুটে first time.
এরপরে আছে
O lovely lovely lovely.
science and technology. Science and technology যারা পড়বে এই ভিডিওটা, বিভিন্ন যে বৈজ্ঞানিক যে ভিডিওগুলো আন্ডারে ওটা পড়বে, যেমন বিজ্ঞান প্রযুক্তি, উপস্থাপনা, টেকনোলজি, রিভিউ, সায়েন্স ফিকেশন ইত্যাদি এই সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যে চলে আসবে।
আমরা 10 বছরে এই প্রথম আমরা মানে বাসে আমাদের জার্নি, খুব সুন্দর জার্নি করছি। বাসেই মনে হয় আমাদের সব যাত্রাই হবে।
একটা টাহা লই আইছি মোবাইল কিনতে।
এরপরে pets and animals.
মুই কি পার মোবাইল কিনতে নাকি মোর এই খরাইতে মার্কা ড্রেস দেখে এই মার্কেটে ঢুকতে দেবে না।
Pets and animals মানে এখানে আপনার যে ভিডিওগুলো পড়বে, যেগুলো হচ্ছে পশুপ্রেমী যে ভিডিওগুলো করে, বিভিন্ন যে ইউটিউব চ্যানেলগুলো আছে, যেমন বাংলায় সমীরণ বাড়ি, স্নেক সেভার বাদার, এরা যেরকম একটা পশুপ্রেমী,
দেখি কি হয়, লন দি দেখি দি মোর দিকে ফেল ফেল করে তাকাই আছে।
উঠলো বাই তো কটক জায়ের মতো ডাকলেই চলে যেতে হবে এমনটা হতে পারে না।
তো এইগুলোই হচ্ছে পেটস অ্যান্ড অ্যানিমেলসের আন্ডারে পড়ে যাচ্ছে।
যদি কেউ আগুপিছু কিছু না ভেবে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে বসে, তখন এই প্রবাদটা বলা হয়ে থাকে, উঠলো বাই তো কটক যাই।
বিভিন্ন যে প্রাণীর সাথে যেটা বন্ধুসুলভ আচরণ করে বা গুড রিলেশন যাকে বলে।
এখন প্রশ্ন হলো,
এরপরে আছে,
আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম চীনের সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেটে।
এরপরে আর কোনো ভিডিও ইয়ে নেই, ক্যাটাগরি নেই, পনেরোটা ক্যাটাগরি পুরো কমপ্লিট করে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
এটা চীনের গুয়াংজুতে অবস্থিত শ্যাংশিয়াং।
এবারে কথাটা হচ্ছে যে আপনারা এই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন কীভাবে। একটা ইউটিউব স্টুডিও থেকে সিলেক্ট করা যায়, আর একটা ক্রোম ব্রাউজারে গিয়ে সিলেক্ট করা যায়।
নমস্কার, বিজনেস মোটিভেশনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
তো আমি যেটা দেখালাম ওটা ইউটিউব স্টুডিও থেকে দেখালাম, আর ক্রোম ব্রাউজারে কীভাবে করবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আপনারা অনেকে জানতে চেয়েছেন যে স্যার কাপড়ের বিজনেস।
আপনারা যারা ক্রোম ব্রাউজার থেকে করতে চান, কারণ অনেক সময় স্টুডিও থেকে করলে অনেক সময় কার্যকর হয় না, তো যারা ক্রোম ব্রাউজার থেকে করতে চান তারা হচ্ছে ফার্স্ট আপনারা দেখে নেবেন যে আপনার যে চ্যানেলের ওই ক্যাটাগরি সিলেক্ট করতে চাইছেন সেই ক্যাটাগরির সেই ইয়েটা ইমেল আইডিটা ক্রোম ব্রাউজারে ওপেন আছে কি আপনারা দেখে নেবেন। যদি না থাকে ওপেন করে নেবেন, নিয়েই সার্চ বারে সার্চ করবেন। আমার সার্চ করাই আছে youtube.studio.com।
আর নিচে দেখুন এই প্রথম প্রথম সার্চ বারটা চলে এসেছে ইউটিউব স্টুডিও, ওখানে টাচ করুন। টাচ করার পর এখানে দুটো অপশন চলে আসবে, ক্রোম আর স্টুডিও। স্টুডিও টাচ করলে আপনার ইউটিউব স্টুডিওতে চলে যাবে, আর ক্রোমে টাচ করলে ক্রোম থেকে ইউটিউব স্টুডিওটা খুলবে। তো আপনারা ক্রোমটাই চুজ করে নেবেন। আপনার চ্যানেলের ড্যাশবোর্ডটা এখানে ওপেন হয়ে গেল। তো আপনার যাদের ডেস্কটপ সাইট করা নেই তারা অবশ্যই ডেস্কটপ সাইট অন করে নেবেন। আমি অন করে নিলাম। এবারে এই নিচে দেখুন, নিচে সেটিংসে টাচ করুন, একদম নিচের সেটিংসে টাচ করুন। সেটিংসে টাচ করার পরে এখানে দেখুন আপলোড ডিফল্টস, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। আপলোড ডিফল্টস, এখানে টাচ করুন। এবার এখানে দেখুন অ্যাডভান্স সেটিং, তারপর এই সাইডেই দেখুন ক্যাটাগরিটা লেখা, এই হলো ক্যাটাগরি। এখানে টাচ করুন। টাচ করে আপনার যে রিলেটেড ইয়ে, তার মানে চ্যানেল, সেটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে আমার ফিল্ম অ্যান্ড অ্যানিমেশনটা সিলেক্ট করবো। এই যে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশনটা সিলেক্ট করে নিয়ে এই সাইডে সেভ করে দেবেন। আপনার যে রিলেটেড সেই রিলেটেড অবশ্যই করবেন, কিন্তু করে নিয়ে এবার ব্যাকে চলে আসবেন, ব্যাস আপনার কাজ কমপ্লিট। এবার যারা মনে করছেন যে হয়েছে কি না হয়েছে, সেই হিসাবে আরেকবার সেটিংসে গিয়ে দেখে নিতে পারেন। এই দেখুন ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন সেটিংস হয়ে আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।